सजनी रे, कैसे कटे दिन रात, कैसे हो
৯৭তম অস্কারে ভারত থেকে এবার প্রতিনিধিত্ব করবে আলোচিত Bollywood cinema Laapataa Ladies. Aamir Khan প্রযোজিত এ সিনেমাটি পরিচালনা করেছেন তার প্রাক্তন স্ত্রী কিরণ রাও। অ্যানিমেলের মতো বক্স অফিসে ঝড় তোলা সিনেমাকে পেছনে ফেলে অস্কার দৌড়ে এগিয়ে যায় সিনেমাটি। লাপাতা লেডিস অস্কারের জন্য মনোনীত হওয়ার খবর পেয়ে ভীষণ খুশি আমির খান। তার ভাষায়, এ খবর পেয়ে আমরা ভীষণ খুশি। কিরণ ও তার টিমকে নিয়ে আমি গর্বিত। ফিল্ম ফেডারেশন অব ইন্ডিয়ার সিলেকশন কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ তাদের পছন্দের কারণে আমাদের সিনেমাটি অস্কারে ভারতের প্রতিনিধিত্ব করবে। কৃতজ্ঞতা প্রকাশ করে আমির খান বলেন, দর্শক, মিডিয়া, চলচ্চিত্র সংশ্লিষ্টদের মাঝে যারা লাপাতা লেডিসকে সাপোর্ট করেছেন, ভালোবাসা দিয়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা। আমরা ভীষণ আনন্দিত, কারণ আমরা আমাদের পরিশ্রমের পুরস্কার পেয়েছি। যারা আশা করছেন লাপাতা লেডিস একাডেমির সদস্যদের মন জয় করবে, তাদেরকেও ধন্যবাদ।
धीमे धीमे चले पुरवैया।
কৃতজ্ঞতা প্রকাশ করে আমির খান বলেন, দর্শক, মিডিয়া, চলচ্চিত্র সংশ্লিষ্টদের মাঝে যারা লাপাতা লেডিসকে সাপোর্ট করেছেন, ভালোবাসা দিয়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা। আমরা ভীষণ আনন্দিত, কারণ আমরা আমাদের পরিশ্রমের পুরস্কার পেয়েছি। যারা আশা করছেন লাপাতা লেডিস একাডেমির সদস্যদের মন জয় করবে, তাদেরকেও ধন্যবাদ।
कैसे घनेरे बदरा घिरे तेरी कमी।
আমিরের মতো পরিচালক কিরণ রাও দারুণ উচ্ছ্বসিত। এ বিষয়ে তিনি বলেন, আমি সত্যি খুব আনন্দিত। এ বছরে অনেক ভালো ভালো সিনেমা নির্মিত হয়েছে, সেখানে আমাদের এই সিনেমা অস্কারে যাবে তেমনটা আশা করিনি। এখন বড় অংশের দর্শকদের সিনেমাটি দেখানোর সুযোগ হচ্ছে। এত ভালোবাসা দেওয়ার জন্য দর্শকদের অসংখ্য ধন্যবাদ।
ও ভাগ।
सर, ये हमारा दोस्त है दीपक कुमार। कल रात को विदा करा के वापस लौट रहा था।
2011 সালে ধোবিঘাট সিনেমার মাধ্যমে পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করেন কিরণ রাও। তারপর কেটে যায় 13 বছরেরও বেশি সময়। দীর্ঘ বিরতির পর লাপাতা লেডিস সিনেমার মাধ্যমে পরিচালক হিসেবে রূপালী পর্দায় ফিরেন কিরণ। আর ফিরেই হইচই ফেলে দেন এই নির্মাতা। নির্মল প্রদেশ নামে এক প্রত্যন্ত গ্রাম থেকে লাপাতা লেডিস সিনেমার কাহিনী শুরু। ভিড়ে ঠাসা ট্রেনে যাত্রা শুরু করে কয়েকটা নবদম্পতি। সব নববধূর পরনে লাল শাড়ি আর অলঙ্কার, লম্বা ঘোমটা টানা এসব কনেদের চেনা কঠিন। এই অঞ্চলের বধূরা নিজের স্বামী ছাড়া অন্য পুরুষের মুখ দেখানো মানেই চূড়ান্ত সামাজিক অবক্ষয়।
घूंघट ऊपर उठा लो बेटा, सब घर वाले ही है।
এই ট্রেনেরই যাত্রী নবদম্পতি দীপক কুমার আর ফুলকুমারী। মধ্যরাতে ঘুম চোখে দীপক অন্যের বউকে নিজের বউ ভেবে ট্রেন থেকে নিয়ে নেমে যায়। ঘুমটার কারণে বাধে বিপত্তি। সহজ সরল ভোলাভালা ফুলকুমারী ট্রেনে নিশ্চিন্তে ঘুমিয়ে থাকে। অন্যদিকে দীপক জয়াকে নিজের বউ ভেবে বাড়িতে নিয়ে যায়। মূলত গল্পটা এখান থেকেই শুরু।
चल मेरे रोके क्यों जिया।
এই সিনেমার গল্প মূলত এই তিন চরিত্রকে ঘিরেই এগিয়েছে। দীপক চরিত্রে অভিনয় করেছেন স্পর্শ শ্রীবাস্তব, ফুলকুমারী চরিত্রে নিতাংশী গোয়েল ও জয়া চরিত্রে রূপদান করেছেন প্রতিভা রাংটা। এই তিনজনই প্রায় অচেনা মুখ, কিন্তু দারুণভাবে দর্শকদের নজর কেড়েছেন।
धीमे धीमे चले पुरवैया हो।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন risingbd.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।